নিজে নোংরা করে বেড়াবো তাতে তোমার দোষ নেই।
আমি কি নোংরা করে বেড়াচ্ছি? আমার যদি ভালো করেছি, নাম্বার দিচ্ছি, নাম্বার দিচ্ছি, আর কিছু তো দিইনি। উল্টো পাল্টা কথা বলবো বলবো না।
পিরিত করতে আবার আবার দিবে দিবে, অতিরিক্ত বাড়াবাড়ি করছে, সহ্য হচ্ছে না।
দেখো তুমি তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, আমার সহ্য পাচ্ছি না, আমি আমার শরীর আর সহ্য পাচ্ছি না। তাহলে আমার বড় মর কাছে আমার।
তুমি নাম্বার দিতে। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিন মতো আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। প্রাঙ্কটা করবো তোমার দাদা ভাইয়ের উপরে। তো প্রাঙ্কটা করবো হচ্ছে গিয়ে, এই প্রাঙ্কটার আইডিয়াটা দিয়েছিল হচ্ছে গিয়ে আমাদের বড়দা ভাই, কিনারাম দাদা ভাই। তো দাদা ভাইকেও নমস্কার জানাই, সবাইকে, সকল বন্ধুদেরকে ভালোবাসা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই অবশ্যই জানাবে, আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর কি ধরনের প্রাঙ্ক দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে সকল বন্ধুরা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি, লাইক কমেন্ট করনি, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, এরকমভাবে আমাদের সাপোর্ট করো, এইভাবে একটু ভালোবাসা দিও। আর প্রাঙ্কটা হচ্ছে গিয়ে করবো, তোমার দাদাভাই একটু বাইরে গেছে বিকেলবেলা, তা এই ফাঁকে প্রাঙ্কটা করছি তোমার দাদাভাইয়ের সাথে। প্রাঙ্কটা করবো হচ্ছে গিয়ে আমি, তো প্রাঙ্কটা কি নিয়ে কি বিষয় নিয়ে করবো সেটা একটুখানি তোমাদেরকে ছুঁয়ে দিয়ে যাই, আর বাকিটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আগের থেকে দেখে দিলে কোনো ইন্টারেস্টই থাকবে না, বলে দিলে পুরোটা। তো আমাদের এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, সেই বিষয় নিয়ে আমি প্রাঙ্কটা করবো তোমার দাদাভাইয়ের সাথে। তোমার দাদাভাইয়ের রিয়াকশনটা কি হয় সেটাই জানার বিষয়। তো চলো বেশি কথাটা বলে চালু শুরু আরম্ভ করে দিই। ঝিনুক ঝিনুক ধিনতা ধিনক ধিনি তানা নাচক ধিনি তানা নাচুঙ্গি গায়ে সারা জমানা। ওরে বাবা রে, শরীরটা তো খারাপ লাগছে কেন গো?
জানি না।
চা বানাতো, চা খাই।
শরীরটা বিশাল খারাপ লাগছে গো, শরীরটা বিশাল খারাপ লাগছে।
কি
তাই এসে গেছে, খাবার টাবার নিয়ে আসতে পারতে।
খালি শুধু তেলে ভাজা তেলে ভাজা খাবার, এইটাই এইটাই এই জিনিস।
কেন তেলে ভাজা ছাড়া তার খাবার পাওয়া যায় না?
না, অত খাবার খাতে হবে না,
ওরকম কিপটে বানা করো কেন তুমি? সব জিনিস খাবার টাবার আনতে বলে আনো না কিছু না কেন?
পয়সা তো থাকা লাগে না, তোমার যা ডিমান্ড।
কেন আমার কি ডিমান্ড? আমি কি চাই তোমাদের? কি চাইছি? কোনো কিছু চাইছি যে আমার এই লাগবে ওই লাগবে এই দাও ওই দাও? তাহলে
ওই ফুচকা নালি তোমার ওই কি তো সিঙ্গারা, নালি তোমার ওই কি তো তেলে ভাজা চপ, তো এই ডিমান্ডের থেকে বাদো খেতে হবে না।
তোমার কাছে ফুচকা খাবো না জীবনও। নাটক। ফুচকা আমি খাচ্ছি না তোমার কাছ দিয়ে কোনোদিন।
তুমি আমাকে চা একটু চা নিয়ে বানাও, একটু চা খাই।
বারো ভাজা তো নিয়ে আসতে পারতে, রাস্তায় তো বারো ভাজা পাওয়া যায়।
বারো বাজে তেরো বাজে এখন আর খেতে হবে না, তুমি একটু চা বানাও।
শোনো না, একটা কথা, ইন্টারেস্টিং কথা তোমার বলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়েস, বলে ইয়েটাই মারে দাও, ইয়েটাই মারে দাও।
চা বানাতে বলছি তা না করে
বলো বেটা, আমি কি বলেছি বানিয়ে দেবো না তোরা চা?
যাও, তুমি ইন্টারেস্টিং কথা চা খাবো নি শুনবো নি, তোমার আবার ই করা আসতেছিল।
না চা খাতে গেলে তো ভুলে যাবো নি।
বলো কি বল বল বলো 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 কি বলো কি বলবো বলো।
শুনলে শোনো, নাহলে আবার বলবোই না আমি, আর চলে যাবো। পান্ডাই মেরে দিয়েছো বলা কথা আগে।
না গো শোনা, বলো বলো বলো, এর থেকে ভালো করে বলতে পারবো না। বলো শোনা, বলো বলো, তারপর তো চা পাচ্ছি, বলো। ও ও ও ও করে টাকা দিয়েছি বলবা যখন তো ঠিক করে।
না কালকে বাজারে গেছিলাম, কালকে বিকেলে তোমাকে বলতে ভুলে গেছি। আমাদের এক ইউটিউবের আমরা যে ভিডিও করি সেই ফ্রেন্ড আর কি, এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে।
বাড়ি কোথায়,
অত দিয়ে তোমাদের বাড়ি কোথাও ভুলে গেছি শুনতে,
নাম
নামটাও জিজ্ঞেস করতে ভুলে গেছি।
কত ভালো কিন্তু দেখা হয়েছে তার নাম
সে আমাকে দেখে বলছে ও বৌদি ও বৌদি এরকম করে ডাকছে। আমি বলছি কি ব্যাপার, কি হলো, কি ডাকছে? এখান কাছে বলছে তোমরা ভিডিও বানাও, তোমাদের চ্যানেলের নাম এই পাগলা টিভি। আমি বলছি হ্যাঁ। বলছে তোমরা ভিডিও বানাও? আমি বলছি হ্যাঁ। বলছে বলছে দূরের থেকেই আমি কেমন যেন তোমাকে চেনা চেনা লাগছে, তো সাহস পাচ্ছি না, তবু এসে একটু ডাক দিলাম। তো যাই হোক, যেটা আমি ভেবেছিলাম সেটাই হলো। ও বলছে আর কি আমাকে। আমি বলছি আমি বলছি কেন? বলছে তোমরা যে ভিডিওগুলো বানাও আমার খুব খুব ভালো লাগে, তোমাদের একদম ফ্রেন্ড হয়ে গেছি, পাগলা টিভির পাগলা ফ্রেন্ড হয়ে গেছে। আমি
মানুষ নামটা জিজ্ঞাসা করে।
ভুলে গেছি, গরমে তো ও অসহ্য লাগছিল অত, এইভাবে কথা বলতে বলতে ওইভাবে ওই আনন্দে সব ভুলে গেছি। দিয়ে আমাকে মিষ্টি দোকান নিয়ে গেল, দই খাওয়ালো,
হ্যাঁ বিশাল ব্যাপার,
একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিল। সেই সেই জানো না, আর এত সুন্দর কথা বলতেছে, আর দেখতে কি সুন্দর ছেলেটা, হেব্বি সুন্দর, জাস্ট কি বলবো আর তোমার, গুলু গুলু গালগুলো কি সুন্দর।
বিশাল তো তাহলে।
দিয়ে দিয়ে বলছে আমাকে, বলছে তোমাদের, আমি বলছি চলো আমাদের বাড়ি। বলছে না এখন যাবো না, আমি এখন একটা ইসে এসেছি তো, কাজে এসছে, খুব কাজে এসেছিলো ও, তার জন্য। দিয়ে বলছে সত্যি তোমাদের, তোমরা যে ইউটিউবার, তোমাদের মনে তো কোনো ইয়েই নেই, যে মনেই হচ্ছে না যে তোমরা একটা ইউটিউবার বা কিছু, সেরকম তো মানে ইয়ে নেই।
আরে মানুষ নামটা তো জিজ্ঞাসা করে এরকমই, কে কোথায় বাড়ি,
আমি নামটা ভুলে গেছি, বাড়ি বেকার যেত, ওই আনন্দে আরো ভুলে গেছি যে বাজারের মধ্যে বাবা কত বড় সম্মান দিচ্ছে বলে তো কতটা আনন্দ লাগছে আমাদের এত। আমি তো বলছিলাম চলো আমাদের বাড়ি, বলছে না, দিয়ে ওর নাম্বার দিল, ওর নাম্বারটা বলছে এই নাম্বারে ফোন করবা, আর মাঝে মাঝে আসবা তাহলে এখানে বইটিতেই দেখা হবে, এখানে কথা টথা বলবো আমরা।
নাম্বারটা দিছো,
দিচ্ছি তো,
নাম্বার কিছু দিছো,
ফোন করবে কথা বলবে তাই
ফোন করো। আচ্ছা আমার কাছে তো অন্তত মানুষ একবার জিজ্ঞাসা করে যে না
ঠিক বলেছ।
নাম্বারটা দিয়েছি। তারপরে ওর একটা বাইক আছে, ও আমাকে বলছিল যে চলো তোমাকে বাইকে করে পৌঁছে দিচ্ছে। আমি বলছি না না আমি টোটো চলে যেতে পারবো। মাঝে মাঝে আসবা বাইকে করে ঘুরবো আমরা দুজনে, বেশ একটু এখানে যাবো ওখানে যাবো। সত্যি ছেলেটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে ছেলেটা।
সে গো আমার
এখন দেখতে কি সুন্দর।
বাইক টাইক বলো, বাইক আছে, দেখতে ভালো আছে, এই জন্যই ছেলেটা খুব ভালো, খুব মজা লাগিছে।
এই উল্টো পাল্টা কথা বলবে না।
ওই যে উল্টে পাল্টা কথা, এই জন্য ভালো।
আচ্ছা সেরকম মনে হয় তো কত বয়স
তো তুমি নাম্বারটা দিয়ে দেওয়ার আগে অন্তত আমার কাছে জিজ্ঞাসা করবা,
नहीं।
ওই জন্যই তো তোমার ভালো লাগিছে, পছন্দ হয়েছে, ওই জন্য তো পছন্দ হলে হবে না। বাইক টাইক দরকার, টাকা পয়সা দরকার, দেখতে ভালো, খুব ভালো। তো তুমি নাম্বারটা কি দিতে গেছো, গার মারাতে দিতে গেছো নাম্বার? নাম্বারটা দেওয়ার কোনো দিকে দিতে পারতে আমারটা।
তো দিচ্ছিটা কি হয়েছে নাম্বার ভালো তাই তাই।
এবার থাকতো চর ভেঙে দেবো কিন্তু নাম্বার দিতে, তো তুমি তোমার নাম্বার দিতে গেছো কি জন্য?
হম তো কার নাম্বার দেবো?
কেন আমার নাম্বারটা দিতে পারতে?
তোমার নাম্বার দেবো, তোমার নাম্বার কি মুখস্থ নাকি?
হ্যাঁ, তা আমার মুখস্থ, এবার মুখস্থ থাকবে কেন? আমার নাম্বারটা দিলে তো তোমার সেই ঘুরতে যাওয়া হলো না, পিরিত করতে
এটা উল্টো পাল্টা কথা বল বলবে না, উল্টো পাল্টা কথা একদম বলবে না।
উল্টো পাল্টা কথা বলবো মানে উল্টো পাল্টা বলবো না। বিরিয়ানি খাবে, বাইকে করে ঘুরে নিয়ে বেড়াবে, তো ওইটা তোমার তোমার ওই কোনো আমার আমাদের কোনো ফ্রেন্ড না, আমাদের ফ্রেন্ড হলে কোনদিন এরকম করবে না।
না আমাদের কোনো না,
তোমার আগের থেকে কে ফলো করে, সে ফলো করে করে এরকমই করে তোমার সাথে এবার কি করে ফিরিত করবে সেইটা বুঝে পেরে এবার তোমার ওই ফোনে করে কইতে
আমার আমার থেকে আগে থেকে ক্যামেরা ফলো করে। আমি কি চোদ্দ বেলা যাইনি কি বাজারে?
চোদ্দ বেলা যায় নাকি মানে?
ফলো করবে তাহলে সে জানলো কি করে আমাদের ইউটিউব চ্যানেল আছে?
তুমি তো যাও তো মাঝে মাঝে যাও তো।
তাহলে কি করে জানলো আমাদের ইউটিউব চ্যানেল আছে বলো?
ওর জানে, ওরা খোঁজ নিচে যে এরা কি দেখি এই বৌদ্ধরা কি করে এরকম কি দেখি ব্যাপার, খোঁজ নিয়ে জানে। তাহলে ওরা ইউটিউব ছিলাম করছে, হ্যাঁ তাহলে তো এবার একটা ভালো একটা সুযোগ পেয়ে গেছি, এইভাবে যেতে হবে, এইভাবে করলে তো সবাই কথা বলবে, কি করবে না, আর এমনি তো কথা বলতে পারবে না, এই জন্য ফ্রেন্ড ভালো ভালো তোমার এই করতে পারবে না, তোমার বানান দেখতে তো হবে, তোমার তো এখন মনের মধ্যে এখন কিলবিল করছে, দেখতে হবে না তোমার তখন প্রেম প্রেম জাগিয়েছে মনে, তা তোমার দেখতে পারলাম না,
না গো এমনি খুব ভালো ছেলেটা, আর খুব সুন্দর এমনি, আর কি সুন্দর দেখতে জানো। আর শোনো যেমন উঁচু যেমন উচ্চ লম্বা তেমন পরিষ্কার, সেমন দেখতে কি সুন্দর, একদম হিরো হিরো লাগছে, হিরো।
হিরো লাগতেছে মনে, যতই যা পালাগে যা, ভালো লেগেছে যা,
আমার খুব ভালো লাগছে। ভালো লাগলে কি পালাতে হবে নাকি? আমি বলেছি পালাবো।
পালাবি না, পালাবি না,
নোংরা কেন, নোংরা কেন তুমি এত নোংরা কেন?
দেবো না, নোংরা কেন, নোংরা কেন, নিজে নোংরা করে বেড়াবো তাতে তোমার দোষ নেই।
চিন্তা ভাবনা নোংরা চিন্তা ভাবনা কেন? আমি কি নোংরা করে বেড়াচ্ছি? আমার দেখেছো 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 আমার নোংরা করে করে বেড়াচ্ছি, নোংরা নোংরা বলতেছো?
দেখেছো বলে আমার পছন্দ, আমার এসে বলতিছে হ্যাঁ গো এই এই ব্যাপার, কি বাড়া কাজ করে আইছো, তোমার এই ব্যাপার বলতে হচ্ছে, ওই কাজ করে আইছি, কত সুন্দর ওরি ও
তা ঘটনাটা ঘটেছে আমার সাথে। আমি কি কাজ করে আছি, কি কাজ করে আছি? এবার সে আমার শোনো, তারপরে আরো আরো আছে, আমাকে তারপর সে মিষ্টি দোকানে নিয়ে গেল, মিষ্টি খাওয়ালো, তারপরে একটু দই খাওয়ালো, তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে দিলো বর্দা বৌদিমণি।
হ্যাঁ খাওয়াবে তো, হ্যাঁ আরো কিছু, আর কিছু খাওয়াইনি, আর কিছু খাওয়াইনি।
দিয়ে আমাকে আমাকে জিজ্ঞেস করছে তোমার ফেভারিট জিনিস কি?
হুম
দিয়ে আমি বললাম যে আমার ফেভারিট জিনিস আছে, আমাদের ভিডিওতে আছে বলা, না তবুও তোমার মুখ থেকে একটু শুনতে চাই, বলো বৌদি। দিয়ে আমি বলছি দিয়ে শোন, দিয়ে বলছে বলো না বৌদি, আবার এরকম ভাবে বলছে, এরকম ভাবে বলছে বলো না বৌদি বলো তোমার ফেভারিট জিনিস কি?
এ এবার মানে ই করে না তুমি,
বলছে আমার ফেভারিট জিনিস বিরিয়ানি। বলছে ঠিক আছে, তোমার নাম্বারটা তোমার নেওয়া থাকলো, যখনই ফোন করবো চলে আসবে, এই যে বাইকে করে আমরা ঘুরে বেড়াবো, ঘুরবো একটু এদিকে ওদিকে যাবো, বিরিয়ানি তোমাকে বিরিয়ানি
হ্যাঁ এদিকে যে যাবো, পিরিত করবো, ওইখানে ঢুকবো, এইখানে ঢুকবো, রস টক টক হচ্ছে, গালতে পড়তিছে না,
বিরিয়ানি খাওয়াবো তোমার।
লাল পড়তিছে না বিরিয়ানি তো আমার আমার পড়বে কেন?
আমার করতে না তোমার করতে চাই, আমার তাই আমার পড়বে কেন? তোমার পড়তে জানো তাহলে আমার পড়বে কেন?
শালার মানুষ একটা কত সুন্দর ওটা জিকির করে বলতিছে।
তুমি আমার
আমি জানো এরকম করেছি, একটা নাম্বার দিয়েছে, কি বারা কাজ করেছে ওরা, একজন একটা লোকের নাম্বার দিয়েছে।
নাম্বার দিচ্ছি তা কি হয়েছে? রাত গেছে নাকি? নাম্বার দিলে কি হয়? ফোন থাকলে নাম্বার দেওয়াই যায়।
দিবা কেন দিবা?
ফোন তো ব্যবহার করে নাম্বার দেওয়ার জন্যই না, কথা বলার জন্য।
এবার কিন্তু গা পাবো না। তাহলে যাও দিনের সবাই দিয়ে আসো, যাও সবারই নাম্বার দিয়ে আসো, যাও।
কারণ দুনিয়ার সাথে তো সবার তুলনা হয় না, সবার সাথে সবার তুলনা হয় না, সবার সাথে সবার তুলনা হয় না, হয় না।
সবার সাথে সবার তুলনা হয় না। আবার আবার কথা বলতেছিস, বল চা বানাতে বলেছি তা না করে আর বাল বালের কিছু শোনাচ্ছে।
कुछ भी।
চা ফিরিতি, ওর ফিরিতি জাগিছে, এখন সেই ফিরিতি দিছি একদম দেবো রে, একদম করে এক গালের ই করে দেবো।
কি শোনাইছে? ঘুষি মারে তোমার দাঁত বড় ফাটায় দেবো, একবার সব কটা ফেলা দেবো। উল্টো পাল্টা নোংরা চিন্তা ভাবনা। তুমি যেমন নোংরা, তোমার চিন্তা ভাবনা নোংরা, তোমার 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 মনও যেমন নোংরা, তুমি যেমন নোংরা, তোমার মনও নোংরা, তোমার ব্রেনও নোংরা,
হ্যাঁ আমি নোংরা না, কে নোংরা তা বোঝা যাচ্ছে, নোংরা না কাজ তা বোঝা যাচ্ছে। হ্যাঁ আমার ভাই, হ্যাঁ আমার তো সবকিছু নোংরা। ওই যে পাইছিস না একজন না, সব ভালো।
সবকিছু নোংরা, সবই ভালো।
ওরা কোনোদিন, আমি বলছি তো ওরা কোনোদিন এক, হ্যাঁ ফাটাফাটি ফাটাফাটি হবে তো, ফাটাফাটি হবে তো, ফাটাফাটি আল্লাহ পন্দরের একটা দেখতে তো হবে তো।
জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। কি সুন্দর দেখতে জানো তুমি? তুমি ওর ধারে দাঁড়ালে মনে হবে যেন কয়লার খনি দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
गजब बेइज्जती है।
এখন তো ভালো লাগবে তো, এখন তো ভালো লাগবে তো, আমার তখন আর ভালো লাগবে না। আচ্ছা বাইক পাইছো, টাকা পয়সা পাইছো, খাওয়াইছে, ও দুদিন খাওয়াইছে, ওরকম দুই দিন সবাই খাওয়ায়।
দুই দিন না একদিন গো, দুই দিন খাওয়ালে তো হতো।
ওই ওই আবার কত সুন্দর শালার, আবার কত সুন্দর এই জিকির করতেছে।
এরপর দিন বিরিয়ানি খাওয়াবো, দুই দিন
হ্যাঁ এরপর দিন বিরিয়ানি খাওয়াবে আর দেবে।
अरे कहना क्या चाहते हो?
না খাই থাকবো আমি, বিরিয়ানি খাতে যাবো, বাইক করে ঘুরতে যাওয়া।
হুম
তুমি আমার কোনোদিন ঘুরতে নিয়ে গেছো কোথাও?
না ঘুরতে নিয়ে যায়নি, আমার বাইক নেই, আমি বাইক চালাবো কোথার থেকে?
তুমি বাইক চালাতে পারো?
হ্যাঁ ওই তো বাইকের লোভে তো, বাইক বাইকের লোভে তো আবার ই করছি, আমার বাইক করে উঠার শখ।
বাইক চালাতে পারো না, বেটা ছেলে হয়েছে, বেটা ছেলে, বালের বেটা ছেলে, বালের বেটা ছেলে, বাইক চালাতে পারো, সাইকেল চালাতে পারো?
হ্যাঁ আমি বালার বেটা ছিল তো বাইকে।
আমার মনে আছে একদিন বিয়ের প্রথম প্রথম মনে আছে?
হম হ্যাঁ সাইকেল আমি সাইকেল চালাতে পারি না, পারি না, আমি হাঁটিয়ে যেতে কি আছে?
হুম, বিয়ের প্রথম প্রথম মনে আছে? সাইকেলে করে নিয়ে আমরা সিট করে ফেলিলে।
হ্যাঁ শখ, কত বড় লোকের নাম্বার দিয়ে বেড়াচ্ছে, আমি নাম্বার দিয়ে বেড়াবো।
বাইক চালা দিছি তো কি হয়েছে? যা দিচ্ছে।
আবার আবার দিবে অতিরিক্ত বাড়াবাড়ি করছে, সহ্য হচ্ছে না।
দেখো তুমি তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, আমার সহ্য পাচ্ছি না, আমি আমার শরীর আর সহ্য পাচ্ছি না। তাহলে আমার বড় মর কাছে আমার ভালো করেছি, নাম্বার দিচ্ছি, নাম্বার দিচ্ছি, আর কিছু তো দিইনি।
তুমি নাম্বার দিতে গেছো কিসের জন্য? अरे चाहिए क्या औरत को? নাম্বার দিছি কত সুন্দর।
ফোন থাকলে নাম্বার দেওয়াই যাবে,
হ্যাঁ দিয়ে বেড়াবে, সবাই দিয়ে বেড়াবে।
ফোন আছে নাম্বার না, ফোন থাকলে সবাই নাম্বার নেবে।
ফোনের ফোন ফোন আমি দিয়ে দেবো, ফোন এভাবে নিয়ে চলে যাবো, ফোন দিয়ে নাম্বার দেবো।
নিয়ে যাইও, ফোনের মধ্যে ভরে নিয়ে বসে থাকো। ওই একটা তো
ও ভালো, আর একটা বেশি একদম।
আমি তো বেশি
আমি চা বানা তাই তো বলি, ওরে বাবা শুনুন না একটা কথা, এত সুন্দর কথা বলতেছে কিসের জন্য? ওর কেষ্ট কথা শুনতে হবে তো, তাই তাই তো এই জন্য।
কিসের কেষ্ট কথা, মানে কিসের কেষ্ট?
এই যে আপাও দেওয়া কথা, পিরিত পিরিত ওই জন্য ওরকম লেউটা।
আপাও দেওয়া কথা না, ভালো কথাই যে হয়েছে। তুমি আর তোমার আরো খুশি হওয়ার কথা যে একজন ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এরকম বলেছে, তোমার আরো খুশি হওয়ার কথা।
হ্যাঁ
তুমি আমার এরকম ভাবে মারধর করতেছো কিসের জন্য? উল্টো পাল্টা কেন?
তুমি ওরকম পিরিত নাম্বারটা দিচ্ছ, কোনো শোনো কোনোদিন ওরকম করবে না কেউ, কেউ কোনোদিন ওরকম ভাবে বলবে না।
আমি উল্টো পাল্টা কি করেছি? হ্যাঁ বলবে না।
হ্যাঁ
বলবে না, তুমি তো বলো, তুমি তো বলতে কিছু বাদ দাও না, যা আসছে মুখে তাই বলে যাচ্ছ, নোংরা নোংরা কথা।
নাম্বার কি আমি বলবো, কি কি বাদ দেবো আমি? তাই করতেই তো তুমি করা কিসের জন্য?
একজনের একজনের নামে কেন না জেনে শুনে কেন তার নামে এরকম উল্টো পাল্টা চিন্তা ভাবনা ভাবো?
ও উল্টো পাল্টা তুমি আবার বাইকে নিয়ে যাবে, মাঝে মাঝে দেখা হবে, তুমি আসবা বাজারে, এ কে বলবে এ কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? যাবো তো কি হয়েছে? কি অসুবিধা?
কেন আমার কথা বলতে পারিনি?
কি সমস্যা?
আমার কথা বলিনি, দাদারে নিয়ে আসবা তাহলে।
হ্যাঁ বলেছে,
হ্যাঁ বলছে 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 বেশি একদম।
বলতো বলতেছি তো বলেছে, একটা মানানি হ্যাঁ বলতেছি না বলেছে। হাতটা আগে চালা কেন? হাতটা আগে চালা কেন?
আচ্ছা আগে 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 কাজ করো
বলেছে আমি যাবো তোর সাথে ঘুরতে যাবো, কালকে যাবো, যাবো কালকে, কালকে যাবো।
তা যা যা
তুই যাই পাড়া দিতে যাইস।
যা দেশ
আরে
ওরা বাড়িতে আসাই বাড়িতে আসাই আমার ইয়ে হয়ে গেছে।
আইছো তুই বার ফেলতি, বাড়ি থাকতে পারতা ওই পাড়ায়, ঘুরতে গেছিলে থাকতে ওখানে। একটা মনে কত সুন্দর আনন্দ রয়েছে, কি সুন্দর একজনের সাথে দেখা হয়েছে।
ফোন করিনি এখনো, ফোন করিনি এখনো, ফোন করিনি। যা যা, আমার প্রবলেম কি?
তোমার সব প্রবলেম, আমার সময় হলে আমি যাবো।
যা
মানে আমার দাঁতগুলো আমার সব ফেলা দিল, আমার বাল গায়ে
দাঁতগুলো ফেলানোর কাজ করছিস, দাঁতগুলো ফেলানোর কাজ করবে তাহলে কার সহ্য হবে এসব? যা উল্টো পাল্টা জিনিস, নাম্বার দেওয়া, এ করা তা করা,
নাম্বার দিতে আর তো কিছু দিইনি।
দেয়া সবকিছু দিয়া যা,
अबे साले, जो माफ करना।
দিয়া যা। আমার গায়ে আমার গায়ে দিচ্ছিস, বাড়িতে এসে একদম ধরে দিচ্ছিস। আমার না আসাটাই ভালো ছিল।
আইছো কি বাল ফেলবে?
দেবনি কিন্তু চল লাগায়
কি দিবা তুমি? দিবা আমি তোমার পুজো দেবো। লুলু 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 লুলু।
না, কিছু দে
আমি এখনই ফোন করবো, আমি যাবো ঘুরতে।
যা যা, আমি বাইরে বাইরে রয়েছি, যা যা।
যাবি পাড়া দিতে? যাবা পাড়া দিতে? পাড়া দিতে যাবা? ও মা গো,
পাড়া দিতে পাড়া দিতে দেবো মানে বেশি একদম একটা
পাহারা দিতে, পাহারা দিতে,
পাহাড় দিতে এ
ওখানে পাহারা দিবা বসে বসে আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি? তা এই তো যাচ্ছি, এই দেখো যাচ্ছি, ফোন করছি যে হ্যালো।
হ্যাঁ যা, আমি রয়েছি বাবা।
বন্ধুরা বাইরে চলে গেছে রাগ করে, ভীষণ মার খেয়েছি, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে ওর চর খেয়ে, আমি সহ্য করতে পারছি না, আর বেশি দূর এগোতে পারবো না, তাই আজকে এখানেই এই পর্যন্ত শেষ করে দেবো। দাদাভাইকে ডেকে নিয়ে আসি। আর দাদাভাই কেমন হয়েছে প্র্যাঙ্কটা অবশ্যই অবশ্যই জানাবে, অনেক কষ্ট করলাম। কথা বলবে, আসো আসো আসো, তোমার সাথে কথা বলবে, আসো।
যাও কই দেই কই দাও ফোন কই দাও,
বলবো দেখো তোমার সাথে আমরা বিয়ে দেবে বলতেছি। বসো কেন, বসো
কত বসার কি আছে, দাও আমার কাছে দাও, কথা বলবে দাও,
কেন, বসলে কি হয়, যাওয়া যাবে?
যা যাবে। আল্লাহর ওয়াস্তে একটু চা বানাতে বলেছি তো, হ্যাঁ গালতে সর সর বাল খাওয়াবে না এবার এতক্ষণ ধরে
চা তোমার কফি খাওয়াবো। হাই বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভীষণ ভীষণ ভালো আছি। আজকে প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
এ বাড়াই যে যা তা জিনিস নিয়ে যে ধরনের জিনিস নিয়ে বালের প্রাণ করছে।
কি ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ জানাইও।
আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
ছাড় ছাড় বাল ছাড়।
আজকের ভিডিওটা আইডিয়াটা কে দিয়েছে বলো তো?
কে দিছে তোমার? কে দিছে?
আমার দাদা, আমার বড়দা কিনারামদা।
মানে কিনারাম দাঁড়া মারা খায় ভাই, কাজ নেই কোন ধরনের একটা।
ঠিকই আছে দাদা ভাই, ঠিকই আছে, দারুণ আইডিয়া দিয়েছে। এই ধরনের আইডিয়া আরো দেবে দাদা ভাই।
হ্যাঁ এরকম
এই বড় খালি হ্যাঁ হ্যাঁ করতে তোমার কি মনে হয়? আমার একটা কথা বল, তোমার কি মনে হয়?
কি মনে হয়
কি মনে হয় আমি যারা তার নাম্বার দিয়ে দেবো?
জানি না।
হ্যাঁ, তোমার এই বিশ্বাস?
জানি তারা নাম্বার দিয়ে দাও তুমি। বিশ্বাসের বিশ্বাসের আর না বিশ্বাসের কি আছে?
তোমার এবারে আমি দেবো, তোমার এই বিশ্বাস? হ্যাঁ, তোমার এই বিশ্বাস?
বিশ্বাসের না বিশ্বাসকে কত কে জানো এরকমই এরা ফিরে মানুষ বললে কে না বিশ্বাস করবে?
তোমার মতো যে একটা গাধা, একটা মোষ, সেই বিশ্বাস করবে।
হ্যাঁ হ্যাঁ
নোংরা লোক, কত নোংরা লোক,
প্রিয়াঙ্কার লাথি মারে একদম প্রিয়াঙ্কার ভাই না
নোংরা লোক, নোংরা লোক,
চড়া মানে কিন্তু বলছিলাম।
নোংরা লোক। আজকের মতো টাটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি তোমার থেকে। নেক্সট কোনো দিন ধামাকাদার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই।